আর মাথায় কাজ করতেছে না, কি স্বপ্নই দেখলাম না বাস্তবে দেখলাম, মাথায় কাজ করতেছে না। লাইতে কি দেখলাম এটা?
বন্ধু, বন্ধু,
শালার লাইতে এটা স্বপ্ন আছি না বাস্তবে আছি? ভাই তুই কে? তুই আমাদের চাস কি?
বন্ধু তুই আমার চিনতে পারস নাই? সেই এক বছর আগে যে তুই আমার হালাই তুইছিলি।
ওই স্বপন চালু আয় বেড়া, কই তুই? তোরা দেখা যায় না, চালু আ, আমি জায়গা।
জীবন কই গেলি ভাই? আমারে হালাইতেও যাইস না ভাই, আমি কিন্তু ডরাই, খুব ডরাই ভাই, আমারে হালাইতেও যাইস না ভাই।
তোদের কাউকে আমি বাঁচতে দিব না।
মনে আছে?
আরে বন্ধু, আমি তো তোর ইচ্ছা করে ফালাইতে হয় নাই, তোর সাথে যেন এই ঘটনাটা ঘটে যাবো আমি বুঝতে পারি নাই। বন্ধু আমার মাফ করে দে।
বন্ধু তুই চলে আসার পরে আছে না, ওই ভুট্টা আমাকে গলা চিপে মারছে বন্ধু। ওই ভুট্টা খুব ডেঞ্জারাস, এই এই অদ্র এলাকার কাউকে বাঁচতে দিব না এই ভূতে বলছে।
বন্ধু তাইলে বাঁচার উপায়?
বন্ধু বাঁচার উপায় একটাই আছে, ওই চাচা আছে না, ওই গাছতলায় গেছিল, ওই চাচার তো কিছু করতে পারে না ওই ভূতটাই। অবশ্যই চাচা সবকিছু জানে, ওই চাচার কাছে তুই যা, অবশ্যই এটা সমাধান আছে।
বন্ধু তাহলে আমি যাই, তুই আয় আমার লগে।
আচ্ছা বন্ধু তুই যা, আমি আইতাছি।